শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমার শনিবারের মেনুতে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত প্রতিদিনের মতন, আর আছে আজকে থানকুনি পাতা বাটা। তোমরা তো জানো প্রতিদিন আমি একটু বাটা খাই। আর আছে আলু পেঁয়াজকালি ভাজা, আর আছে একটা ডিম, এই দেখো একটা ডিম সিদ্ধ, আর আছে দু টুকরো পেঁয়াজ, দু কোয়া রসুন, দুটো লঙ্কা। এভরিডে আমার রুটিনে থাকে, সেটা তোমরা সবাই জানো। আর আছে এই পেঁয়াজকালি আজকে অনেক ভেজেছি। দেখো আমার ছেলে ভীষণ ভালো খায় পেঁয়াজকালি ভাজা, বলছে মা আজকে আমি অনেক পেঁয়াজকালি ভাজা খাবো। আর আছে হচ্ছে ডাল, আজকে করেছি মুগ ডাল। মুগ ডাল করেছি হচ্ছে কুমড়ো দিয়ে আর হচ্ছে মটরশুঁটি দিয়ে। গরম এই শীতের দিনে কিন্তু হেভি লাগে, তার সাথে আছে ধনে পাতা, হেভি লাগে এইভাবে মুগ ডাল খেতে। দেখো কি দারুণ মুগ ডাল। আর আছে লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল, দারুণ। আজকে মাছের ঝোলটা একটু স্পাইসি করেছি, শুকনো লঙ্কা দিয়ে, তারপরে আদা জিরা বেটে। আমি মাছে খুব একটা পেঁয়াজ খাই না, আদা জিরা বেটে আজকে মাছের ঝোলটা করেছি। দেখো মাছগুলো, দেখো বাটা মাছ, কি বড় বড় মাছ দেখেছো? আর আছে আজকের বিশেষ ধামাকা চাটনি, সোজা সোজা চাটনি। দেখো তেঁতুল দিয়ে চাটনি করেছি। এই চাটনিটা খেতে এত ভালো লাগে, কাঁচা তেঁতুলের চাটনি ওই ডালের সাথে চাটনি একটু মুখে দিয়ে খেতে যে এত ভালো লাগে কী বলবো। চাটনি মানে আমি চিনিটা একটু কম খাই, তার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়েছি, একটু সর্ষে বাটা দিয়েছি, সব দিয়ে চাটনিটা করেছি।